হাতে টিকিটগুলো দেখে হয়তোবা বুঝতে পেরেছেন আমরা কোথায় আসছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। দেন আমরা টিকিটগুলো কেটে নিয়েছিলাম, আর মানে এন্ট্রি ফি ছিল পার পারসন ফাইভ হান্ড্রেড টাকা করে। আমরা আজকে মাত্র তিনজন আসছি, আমি, আমার বাচ্চা আর আমার হাজব্যান্ড। তো এই তো আমরা হচ্ছে ফয়েজ লেক ঢুকে গিয়েছি। ফয়েজ লেকের হচ্ছে ফয়েজ লেকে ঢুকার পর আমার কাছে মানে ফয়েজ লেকটা একটু চেঞ্জ মনে হয়েছে, মনে হয়েছে যেন ফয়েজ লেকের সব কিছু আমার চোখে একটু মনে হচ্ছিল ডিফারেন্ট, মানে সব কিছু কেমন একটু নিউ নিউ লাগছিল আর অনেক পরিষ্কার লাগছিল। ফয়েজ লেকটা এমনিতেও আমার পার্সোনালি ভালো লাগে, আর অ্যাম্বিয়েন্সটা অনেক বেশি ভালো, সাথে হচ্ছে ফটোজেনিক, একদম পিকচার পারফেক্ট একটা প্লেস, খুবই ভালো লাগে ফয়েজ লেক। আমি এর আগে অনেকবার আসছি ফয়েজ লেক। তো এখন যেহেতু আমি চট্টগ্রামে থাকি তাই হচ্ছে আমার ফয়েজ লেকটা একটু কমন কমন লাগে, এর জন্য মানে আসি না। বাট এবার এসে দেখছি যে ফয়েজ লেকের চেঞ্জ, ফয়েজ লেক পুরাই চেঞ্জ লুকে, এর জন্য আমার কাছে ভালোই লাগছিল। আর এই জায়গাটা আমার ভীষণ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন এই জায়গাটা একদমই জাপান, জাপান চলে আসছি। এখান থেকে ভিউটা একদম জাপানের মতো লাগছিল, লেকের পাশে খুব সুন্দর কিছু ফুলের গাছ। তো আমার কাছে অনেক ভালো লাগছিল এখানে দাঁড়িয়ে থাকতে। তো আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, লেকের পানিগুলো একদম গ্রিন কালারের ছিল, মানে ফয়েজ লেক পুরাই চেঞ্জ হয়ে গেছে এখন, অন্যরকম লুকে এখন ফয়েজ লেক, আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো এরপর হচ্ছে আমি দৌড়ে চলে আসছি এই রাইডসগুলোর সামনে। এই রাইডসগুলো নিউ ওপেন হয়েছে ফয়েজ লেকে।
একটা রাইডসের নাম দেখলাম যে এয়ারবর্ন শর্ট, আর একটা হচ্ছে ম্যাক্স এয়ার। বাট এই রাইডসগুলোতে আমি কখনোই চড়ি নাই। এটা হচ্ছে ফয়েজ লেকে নিউ ওপেন হয়েছে। তো ফার্স্টে হচ্ছে আমি দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, বাট দেখতে কিন্তু খুব সুন্দর। তো এগুলো কিন্তু মানে ফয়েজ লেকের লুকটা পুরাটাই চেঞ্জ করে দিয়েছে। তো এই ম্যাক্স এয়ারটা হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দেখছিলাম এটা কীরকম। তো অনেকের কাছে জিজ্ঞেস করছিলাম এটাতে উঠলে কেমন লাগে। সবাই এখানে ভিড় জমিয়েছিল দেখার জন্য এই রাইডসের, সবাই মানে ওদের এক্সপিরিয়েন্সটা কীরকম, মানে ওরা কি করছে এখানে উঠে। তো আমিও ফার্স্টে দেখছিলাম, আমি যদি মানে আমার কাছে যদি ভালো লাগে তাহলে হচ্ছে আমি ট্রাই করব। বাট দেখছি যে সবাই উঠে অনেক ভয় পাচ্ছে, অনেকে তো বমি টমিও করে দেয়, এই অবস্থা, এত ভয়ঙ্কর এই রাইডসগুলো। বাট যাদের অনেক বেশি সাহস তারা উঠে অনেক মজা পাবে। তো যারা একবার উঠেছে তারা হয়তো বা আর অনেকেই উঠতেছে না, যে বলতেছে ওরে বাবা রে, ছেলেরাও অনেক বেশি ভয় পাচ্ছিল। এরপর হচ্ছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে পিক উঠাচ্ছিলাম, ভিডিও করছিলাম, বাট আমার এখানে দাঁড়িয়ে থাকতেও ভয় লাগছিল এরকম এই রাইডসগুলোর সামনে। বাট অনেক বেশি সুন্দর আর অনেক বেশি মজা পাবেন এখানে আসলে। তো এরপর হচ্ছে আমরা এখান থেকে অনেকক্ষণ রাইডসগুলোকে দেখে দেন চলে গিয়েছিলাম সামনের দিকে ফয়েজ লেকের, মানে উপরের দিকে, যেখান থেকে হচ্ছে বোটগুলো ছাড়া হয় লেক দেখার জন্য, ওইদিকে চলে যাচ্ছিলাম উপরে, ফয়েজ লেকের উপরে। এখান থেকে হচ্ছে সি ওয়ার্ল্ডের বোটগুলো ছাড়ে, তো সেখানে চলে আসছি। এরপর এই কালারফুল সিঁড়িটার মধ্যে আমি বসেছিলাম, উপরে ওঠার যে সিঁড়িটা, তো এখানে বসে বসে আমি ভিডিও করছিলাম। তো এইখানে হচ্ছে আমি আজকে সারাদিনই বসে থাকতে পারবো, এত সুন্দর একটা প্লেস। দেন চলে আসছি ফয়েজ লেকের খুবই সুন্দর একটা প্লেস, যেটা হচ্ছে লেক সাইড। ফয়েজ লেকের যে লেকটা এই পাশটাতে, এখান থেকে হচ্ছে বোটগুলো ছাড়া হয় সি ওয়ার্ল্ডের। বাট আমরা আজকে তো সি ওয়ার্ল্ড যাব না, আমরা জাস্ট শুধু ফয়েজ লেক আসছিলাম ফয়েজ লেকের ভিউগুলো উপভোগ করার জন্য। তো আমি ফয়েজ লেক আসলে অনেক বেশি খুশি হই, রিজন হলো ফয়েজ লেকের মানে লুকটা অনেক বেশি সুন্দর, ভিউগুলো অনেক বেশি সুন্দর, পাহাড় লেক একসাথে, তাই। এরপর হচ্ছে আমরা লেকের আশেপাশে ঘোরাঘুরি করছিলাম অনেকক্ষণ। আর এখানে হচ্ছে আমরা হচ্ছে পপকর্ন নিয়ে নিয়েছিলাম, পপকর্ন খাচ্ছিলাম। তো আজকে যেহেতু অনেক বাতাস, আর এই পাশটাতে সবাই বসেছিল, অনেক বাতাস ছিল আজকে। তো অনেক লোকজনই ছিল, যেহেতু ছুটির দিন, তেমন লোকজন ছিল না, মোটামুটি লোকজন আজকে ছিল। ফয়েজ লেকটা যেহেতু অনেক বিশাল, তাই অনেক লোক হলেও মানে তেমন একটা বোঝা যায় না। আর খুবই ভালো লাগে, খুবই নিরিবিলি একটা পরিবেশ। তো এই পাশে যে লেকের উপরে একটা ছোট্ট ব্রিজ আছে, তো এই জায়গাটাতে হচ্ছে আমি চলে আসছিলাম। আর এই জায়গাটাতে আমি প্রায় সময় আসি, আর এসে হচ্ছে ভিডিও করি, পিক উঠাই। এই পাশটা অনেক বেশি সুন্দর ফয়েজ লেকের। যারা কখনোই ফয়েজ লেক আসেননি তারা হচ্ছে সারাদিনের জন্য আসতে পারেন। এই ফয়েজ লেকটা হচ্ছে সারাদিন ঘুরলে পোষায়, মানে যারা দূর থেকে আসে তাদের জন্য হচ্ছে সারাদিনের জন্য ঘোরাঘুরি করে দেখলে তারপর হচ্ছে পুরাটা ফয়েজ লেক দেখা হবে। ফয়েজ লেকটা কিন্তু মোটামুটি অনেক বড়। এরপর হচ্ছে আমাদের বোটের টিকিটগুলো কেটে নিয়েছিল। আর এখানে সি ওয়ার্ল্ডের টিকিট ছিল হচ্ছে চারশো টাকা করে পার পারসন। আর আমাদের হচ্ছে বোর্ডের টিকিট কেটেছিল। আর এরপর হচ্ছে আমরা বোর্ডে চলে আসছি। বোর্ডে বসে বসে হচ্ছে আমরা অ্যাডভেঞ্চার দেখছিলাম। তো খুবই ভালো লাগছিল এই ভিউগুলো দেখতে, বাচ্চারাও অনেক বেশি খুশি হচ্ছিল দেখে দেখে। তো এই তো আমাদের বোটটা অলরেডি হচ্ছে ছেড়ে দিয়েছে। তো কিছুক্ষণ হচ্ছে ফয়েজ লেকের যেই ফয়েজ লেকের যতটুকু লেক ততটুকু হচ্ছে আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। সি ওয়ার্ল্ড পর্যন্তই হচ্ছে লেকটা। এরপর হচ্ছে জাস্ট খালি সি ওয়ার্ল্ডের সামনে কিছুক্ষণ যেয়ে তারপর হচ্ছে বোট আবার ব্যাক করে ফেলে সি মানে ফয়েজ লেকের এদিকে। তো আজকে যেহেতু একদম সন্ধ্যা হয়ে গিয়েছে আমাদের, আজকে রাইডসগুলো দেখতে দেখতেই আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল ফয়েজ লেকে। আর লেকের পানিগুলো কিন্তু খুবই সুন্দর, আকাশের সাথে লেকের পানিটা একদমই মিলে যাচ্ছে এরকম। সন্ধ্যার সময় সন্ধ্যার ভিউটাও কিন্তু অনেক বেশি সুন্দর ফয়েজ লেকের। বোটটা জাস্ট সি ওয়ার্ল্ডের এদিক থেকে ঘুরে দেন আবার ফয়েজ লেকের এদিকেই ব্যাক করছে।
তবে লেকটা ঘুরতে কিন্তু অনেক বেশি মজা লাগে, অনেক ভালো লাগে, মনে হয় যেন আমরা কাপ্তাই রাঙামাটি চলে আসছি। শহরে বসেই এরকম সুন্দর ভিউ আসলেই ভালো লাগে, ভাবা যায় না।
দেন
ওইখান থেকে হচ্ছে আমরা চলে আসছি বাম্পার কারের এখানে। আর বাচ্চা তো কান্নাকাটি করছে বাম্পার কারে উঠবে। বাম্পার কারটা হচ্ছে বাচ্চাদের অনেক পছন্দের একটা রাইডস। তো আয়ানকে ওইদিকে আরও অনেকগুলো রাইডসে চড়ানো হয়েছে, বাট সেই ভিডিওগুলো হচ্ছে স্কিপ হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে ওরা হচ্ছে বাম্পার কারে উঠে অনেকক্ষণ খেলাধুলা করছিল, এরপর আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। দেন ওইখান থেকে চলে আসছি গেমস জোনে, মানে গেমস জোনের এখানে হচ্ছে বাচ্চা কিছুক্ষণ গেমস খেললো। এরপর হচ্ছে আমরা ওইখান থেকে চলে আসছি আমাদের যেই ড্রিঙ্কসগুলো ছিল টিকিটের মধ্যে, মানে তিনটা ড্রিঙ্কস ছিল তিন ধরনের, তো সেই ড্রিঙ্কসগুলো নিয়ে নিয়েছিলাম। দেন আমরা এখন ফয়েজ লেক থেকে চলে যাব, অনেক রাত হয়েছে। তো ওইখান থেকে হচ্ছে আমরা চলে আসছিলাম ইস্পাহানির মোড়। আর এখানে হচ্ছে ফ্রাই গাইস রেস্টুরেন্টে আসছিলাম। এই রেস্টুরেন্টটাতে কখনো আসা হয়নি, আজকে ভাবলাম ইস্পাহানির এদিকেই আমরা কোনো একটা রেস্টুরেন্টে বসবো। এটা যেহেতু আমাদের বাসার কাছে, আর তাহিয়ান তো আসে নাই, তাহিয়ান তারপর হচ্ছে আমার ননাসের ছেলে ছিল বাসায়, আমার ভাই ছিল। দেন আমরা হচ্ছে খাবার অর্ডার করে ওদেরকে কল দিয়ে পরে হচ্ছে রেস্টুরেন্টে নিয়ে আসছি।
আমরা হচ্ছে আগে এসে ফুডগুলো অর্ডার করে দিয়েছিলাম। আজকে হচ্ছে অর্ডার করেছিলাম
ডাবল চিকেন রাইস বোল, তারপর হচ্ছে Greek grilled rice bowl, crispy crunchy rice bowl, meat box. তো সবগুলো ফুডের প্রাইস খুবই বাজেট ফ্রেন্ডলি, তারপর হচ্ছে খুবই রিজনেবল। আর আপনারা এসে ট্রাই করতে পারেন। এটা হচ্ছে ইস্পাহানির মোড়ে পোমার উপরে আর কি, আর এটা থার্ড ফ্লোরে। তো আজকে আমরা অনেক মজা করেছি, অনেক সুন্দর জায়গায় ঘুরেছি, মজার মজার খাবার খেয়েছি। আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ব্লগে সবাইকে স্বাগতম। Thank you for watching my video.